লাস্ট এক মাস যাবৎ আমি প্যাকিং করতেছিলাম যে বাসা চেঞ্জ করতে হবে। এক মাস কেন লাগলো? যারা শুধু হাউস ওয়াইফ তারা তো এক দুদিনেই প্যাক করে ফেলতে পারে। একে তো 14 বছরের সংসার এক জায়গায় ছিল, এই প্রথম বাসা পাল্টানোর এক্সপিরিয়েন্স আমার। তো প্রথমবার যখন আসছিলাম তখন অলমোস্ট দেখা গেছে অত ঝামেলা মনে হয়নি, আম্মুই সব প্যাক ট্যাক করে দিছে। এবারও আম্মুই চলে আসছিল, কিন্তু আম্মুরে বলছি একবারে সব প্যাক করতে পারবো না, যেহেতু আমার অফিস সামলায় তারপরে এগুলো করতে হয়। এখন এই এক মাসের প্যাকিং আমি কিভাবে এখানে সেট আপ করবো? আসলে এক জায়গায় থাকতে থাকতে না মানে সেট হয়ে যায় যে কোথায় কোনটা থাকবে। এখানে এসে আমি কোনো কিছুই সেট করতে পারতেছি না যে কোথায় কোনটা থাকবে। কালকে আম্মু আর খালামুনি এসে অনেকটা মোটামুটি সেট দিয়ে গেছে। আমি বলছি তোমরা চলে যাও, আমি আস্তে আস্তে করবো, এগুলো আমি একদিনে করে শেষ করতে পারবো না। আর আগের বাসাটাতে তো দেখা গেছে যে আমি মানে অনেকদিন থাকবো একটা প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম যে ওইখান থেকে আমি হয়তো বা নিজের ফ্ল্যাটে উঠবো, এই জন্য আমি উঠেই নিজের মতো রং টং করাই নিছি। ওটা নতুন ফ্ল্যাটই ছিল, তারপর রং টং করাই নিছি। কিন্তু এখানে কোনো কিছুই করবো না, এখানে আমি হয়তো কিছুদিনের জন্য থাকবো আমার ফ্ল্যাট কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত। এই জন্য কোনো কিছুই নতুন করে করবো না, যা আছে তার মধ্যেই থাকবো। এখন এই কার্টুনগুলো যে করা হয়েছে এগুলো তো অ্যাটলিস্ট গুছাইতে হবে, মানে ঘরের ডেকোরেশনের কাজ আর কোনো কিছু করবো না। এটা ঢুকতে হচ্ছে আমাদের কি রুম, এটা হচ্ছে গেস্ট রুম আমাদের। আর এটা হচ্ছে প্রিয়র রুম। আগেরটাও 3 বেড ছিল, এটাও 3 বেড, কিন্তু এখানে আমি জায়গা করতে পারতেছি না, জিনিসপত্র সেট করতে সময় লাগবে। এটা হচ্ছে আমাদের বেড, আমাদের এক বেডের ফার্নিচার অলমোস্ট বাদ দেওয়া হয়েছে, তো এই রুমের ফার্নিচার টুকটাক কিনতে হবে। আম্মু কালকে টাকা পয়সা দিয়ে গেছে যে তোমার এই বেডরুম ফার্নিচার তুমি নিয়ে আসো, গিফট। এখন এগুলো একটু গুছায় তারপরে এই গিফটের জিনিস কিনতে যাব। আর এইগুলো আমি কবে গুছায় শেষ করবো আমি জানি না। আর রান্নাঘরের এটার যে অবস্থা, আসলে ইউজড ফ্ল্যাট ইউজ করার এক্সপিরিয়েন্স নাই, এটা আমার খুবই অস্বস্তি লাগতেছে। কোনো রকমে জাস্ট রান্নাঘরটা ইউজ করতে হবে, কারণ মানে মোজাইক তো মোজাইকের এমন অবস্থা যে এগুলো ক্লিন করলেও ক্লিন হবে না। দেখা গেছে একটা মানুষ গেলে তো ক্লিন করলে মোটামুটি ক্লিন হয়ে যায়, কিন্তু এগুলা ক্লিন করলে ক্লিন হবে না। আমি এই ক্যাবিনেটগুলো ইউজই করবো না। কালকে আমি রং লাগাই নিচ্ছি একটা লোক দিয়ে, যে রং লাগানোর পর আমার কাছে মনে হয়েছে না এগুলো ইউজ করা যাবে না, আমি আলাদা আবার রান্না করে সেলফ টেলফ আনতে হবে। খুবই ম্যাসাকার অবস্থা। এখানে সার্ভেন্ট টয়লেটটাও ইউজ করা যাবে না, এগুলো ওটার অবস্থা খারাপ, এটা দেখাও না। ওইখানে আমি ওয়াশিং মেশিন সেট করে দিছি। তো লাইন টাইন কোনো কিছু ইলেকট্রিক্যাল লাইন টানা নাই, আইপিএসের লাইন টাইন সব নতুন করে টানতে হচ্ছে, আবার নতুন করে গুছানো, সেটা হোক অল্প কিছু দিনের জন্য বা বেশি দিনের জন্য হোক, মানে সব আবার নতুন করে সেট আপ, যেটা পুরো আমার ব্রেনেই ছিল না। আমি ভাবিও নাই যে আমার এখন বাসা চেঞ্জ করতে হবে। শুধুমাত্র যে অফিসের কাছাকাছি কাজের প্রয়োজনে পিওর স্কুল সব কিছু মিলে মনে হলো না দৌড়াদৌড়ি করে আর সম্ভব না, আমার একটা জায়গায় সেট হইতে হবে যেখান থেকে পিওর স্কুল প্লাস আমি আমার অফিসিয়াল কাজ তাড়াতাড়ি করতে পারি, এমন একটা জায়গায় আমার সেট হইতে হবে। তো এই হচ্ছে বিষয়। আমি পুরো আওলা ঝোলা হয়ে গেছি। আস্তে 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 সময় করে করে সেট আপ দিব।